আপু, আপনি কি পারপাসে বাইক চালানোটা শিখতেছেন?
আমার বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। তো আমি বেশিরভাগ টাইমে বাসে তো আমি চলাফেরা করতে পারি না। এটা আমার ব্যক্তিগত সমস্যা। তো বিভিন্ন জায়গায় যখন যাই তখন আমার রিক্সা দিয়ে যেতে হয়। আর রিক্সা দিয়ে গেলে কোথাও অনেক লেট হয়ে যায়। আর এমনিতে পাঠাও দিয়ে গেলে মানুষের পিছনে বসে যেতে হয়। তো এগুলো আমার একটা ঝামেলা মনে হয়। তারপর মনে হলো যে আমি কেন না বাইক শিখতেছি? আমি তো চালাইতে পারি চাইলে শিখে। তখন আমার সুবিধার্থে আমার এই বাইক চালানো শেখা।
জি, জি, জি। বুঝতে পারছি।
জি।
আর আপু, আপনার হাইটটা একটু শেয়ার করবেন।
5'1"।
আচ্ছা, এই হাইটে কি আপনার মানে চালাতে কোনো প্রবলেম হচ্ছে বা অন্য কেউ যদি আমাদের প্রতিষ্ঠানে মানে যখন ভর্তি হবে, যদি এই হাইটে ভর্তি হয় তার কি চালাতে কোনো প্রবলেম হবে নাকি, একটু জাস্ট আমাদেরকে জানান।
না, না, হাইট হুম। না, না, হাইট নিয়ে তো বাইকের সাথে কোনো মানে এটার কোনো সম্পর্কই নাই।
মানে এই হাইটেও কি মানে বাইক চালানো পসিবল কিনা এটা আরকি।
হ্যাঁ, হ্যাঁ, পসিবল।
জি।